জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগেই বানিয়ে ফেলুন আর সারা বছর মজা করে খান। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। প্রতি বছর জলপাইয়ের সিজনে বেশ কয়েকবার আমাকে এ আচার বানাতে হয়। প্রতিবার বানানোর আগে ভাবি সারা বছরের জন্য বানালাম, কিন্তু বিশ্বাস করেন এটা এত মজা হয় যে 2 থেকে 3 দিনেই শেষ হয়ে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি জলপাই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে তাতে 1 চা চামচ লবণ দিয়ে দিব। এবারে গরম পানিতে জলপাই সিদ্ধ করে নিব। হাই হিটে 8 থেকে 10 মিনিট জাল করলেই দেখবেন জলপাই সিদ্ধ হয়ে ফেটে যাবে। সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে উঠিয়ে নিব। জলপাইগুলো কিছুটা ঠান্ডা হতে থাক, আমি এরই ফাঁকে একটা মশলা রেডি করে নিব। এজন্য একটা শুকনো প্যানে 3টা শুকনো মরিচ, 2টা সাদা এলাচ, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ কাঁচা জিরা এবং 1 চা চামচ ধনিয়া ভেজে নিব। যখন এরকম ফুটতে শুরু করবে তখন নামিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে কিছুটা ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এ মশলাটায় আচারের স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। এদিকে জলপাইগুলো হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে গেছে। জলপাইগুলো একেবারে ঠান্ডা হয়ে গেলে অনেক সময় শক্ত হয়ে যায়, তাই কিছুটা গরম থাকতেই ম্যাশ করে নিতে হবে। এখন জলপাইগুলো হাত দিয়ে ভেঙে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে একটা তেজপাতা দিয়ে দিব। সাথে দিয়ে দিব 2টা শুকনো মরিচ, হাফ চা চামচ কাঁচা জিরা এবং 1 টেবিল চামচ রসুন পেস্ট। মিনিট খানিক তেলের সাথে ভেজে নিব। তারপর ম্যাশ করে রাখা জলপাই দিয়ে দিব। জলপাই দিয়ে 2 মিনিট মতো তেলের সাথে ভেজে নিব। দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ এবং 3 কাপ চিনি। এখানে লবণ এবং চিনি আপনার স্বাদ মতো ব্যবহার করবেন। চিনি গলে পানি ছেড়ে দিবে এবং নরম হয়ে আসবে। এখন চুলা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সময় নিয়ে নেড়েচেড়ে দিতে হবে। এই পানিগুলো টেনে আসলে আচারে সুন্দর কালার চলে আসবে এবং আচার রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পরই দেখবেন পানি টেনে আসবে এবং এরকম সুন্দর কালার চলে আসবে। এ পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই সিরকা দেওয়ার কারণে সারা বছর আচার সংরক্ষণ করা যাবে। ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যখন আচার এরকম ঘনত্বে আসবে, অর্থাৎ স্প্যাচুলাতে তুলে দাগ কাটলে দাগ মিশিয়ে যাবে না, তখন বুঝতে হবে আচার রেডি। কারণ ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা শক্ত হবে। আমার আচারটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আচারটা হওয়ার পর নর্মাল তাপমাত্রায় সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে কিন্তু যে কোনো পরিষ্কার শুকনো জারে সংরক্ষণ করতে হবে। আমি সারা রাত এভাবেই রেখে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে গরম থাকা অবস্থাতেই আচার কিছুটা পেটেও চলে গেছে। দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে কিছুটা শক্ত হয়ে গেছে। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে কাচের জারে তুলে রাখবো যাতে সারা বছর খাওয়া যায়। আশা করি আমার আজকের আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করার অনুরোধ রইল। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।